আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব আমাদের চারপাশের অনেক জীবনকেই প্রভাবিত করে, সমাজে নেশার প্রভাব। নেশা, অনেকে একে আসক্তি বলে থাকেন। এটা কেবল ব্যক্তিগত লড়াই নয়, এটা একটা সামাজিক সমস্যা, পরিবার, সম্প্রদায়, এমনকি অর্থনীতিতেও ছড়িয়ে পড়ে। আপনার পাশের বাড়ির কাউকে, বন্ধু যার সাথে আপনি বড় হয়েছেন, কল্পনা করুন। একদিন তারা মাদক বা অ্যালকোহল খাওয়া শুরু করল। বেশি দিন লাগবে না, আপনি পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। তারা কাজে যেতে পারছে না, দায়িত্বগুলো পালন করতে পারছে না, তাদের স্বাস্থ্যও খারাপ হতে থাকবে। সামাজিকভাবে নেশাগ্রস্তরা প্রায় একা হয়ে যায়। নেশা নিয়ে যে সামাজিক কলঙ্ক রয়েছে তা খুবই কঠোর। মানুষ তাদের এড়িয়ে চলতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায়, এমনকি পরিবারের সদস্যরাও মুখ ফিরিয়ে নেয়। এই বিচ্ছিন্নতা তাদের লড়াইকে আরও গভীর করে তোলে, নেশার চক্র থেকে বেরিয়ে আসা কঠিন করে দেয়। অর্থনৈতিকভাবে নেশা এক বিশাল বোঝা হতে পারে। অনেক নেশাগ্রস্ত তাদের কাজ হারায়, কারণ তারা তাদের দায়িত্ব পালন করতে পারে না। এটা কেবল তাদের ব্যক্তিগত অর্থনীতিকে প্রভাবিত করে না, সামাজিক সেবা এবং স্বাস্থ্য সেবা ব্যবস্থার ওপরও চাপ সৃষ্টি করে। কিন্তু সব আশা শেষ নয়, বেরিয়ে আসার উপায় আছে। সাপোর্ট গ্রুপ, পুনর্বাসন কর্মসূচি এবং সম্প্রদায়ের উদ্যোগগুলো উল্লেখকে পার্থক্য তৈরি করতে পারে। সমাজের সহানুভূতি এবং বোঝাপড়া নেশাগ্রস্তদের তাদের জীবন ফিরে পেতে সাহায্য করতে পারে। আমার বিশ্বাস, নেশা একটা রোগ, কোনো পছন্দ নয়, এটা মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচার না করে সহায়তা দেওয়ার মাধ্যমে আমরা জীবন পুনর্গঠন করতে এবং আমাদের সম্প্রদায়কে শক্তিশালী করতে সাহায্য করতে পারি। তাই পরের বার যখন আপনি কাউকে নেশার সাথে লড়াই করতে দেখবেন, তখন বিচার না করে কিভাবে সাহায্য করা যায় সেটা নিয়ে ভাবুন। একসাথে আমরা পার্থক্য গড়তে পারি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।